আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী জাতীয় নাগরিক পার্টির সারা দেশের নেতাকর্মীবৃন্দ এবং জাতীয় নাগরিক পার্টির শুভাকাঙ্ক্ষী সবাইকে জানাই সালাম এবং আন্তরিক শুভেচ্ছা আজকে অত্যন্ত খুশি সহিত আমরা আপনাদের সকলকে জানাতে পারছি যে এনসিপি দীর্ঘ অনেক দিনের চেষ্টার মধ্য দিয়ে আজকে আমরা নিবন্ধন পেয়েছি আনুষ্ঠানিকভাবে আমরা এখন থেকে একটি নিবন্ধিত রাজনৈতিক দল এবং সাপলাকুলি মার্কায় আপনাদের আমাদের সকলের প্রিয় সাপলাকুলি মার্কায় আমরা নিবন্ধন পেয়েছি এই নিবন্ধন পাওয়ার পিছিয়ে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় এবং তৃণমূলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা অক্লান্ত পরিশ্রম করেছেন এতটা দিন সেজন্য আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আপনারা জানেন যে গণ মধ্য দিয়ে যে নেতৃত্ব একটি নতুন বাংলাদেশ প্রত্যাশা করেছিল সেই বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা ফেব্রুয়ারি মাসে জাতীয় নাগরিক পার্টি প্রতিষ্ঠা করি জাতীয় নাগরিক পার্টির প্রতিষ্ঠার পর থেকে মার্চ মাস থেকে আমরা এই নিবন্ধনের কার্যক্রম করি শুরু করি এবং জুন মাসের দিকে আমরা আমাদের নিবন্ধনের সকল কাগজপত্র জমা দিই এবং নির্বাচন কমিশন আমাদের সকল কিছু জমা হওয়া সত্ত্বেও আমাদের যে প্রত্যাশিত মার্কা ছিল দিতে করে এবং তারপরে কয়েকটা মাস নির্বাচন কমিশনের সাথে আমাদের এই এক ধরনের ঠান্ডা লড়াইয়ের মধ্য দিয়ে যেতে হয় এবং সারাদেশে আমাদের যে অফিস রয়েছে নেতাকর্মীরা রয়েছে কমিটি রয়েছে সেগুলার সেগুলাতে নির্বাচন কমিশন তাদের অবজারভেশন করে এবং সর্বশেষ আমাদেরকে আমরা মাস আগে জানতে পারি যে নিবন্ধন আমরা পেতে যাচ্ছি কিন্তু মার্কার জন্য এটি আটকে ছিল অবশেষে আমরা সাপলাগুলি মার্কায় এই নিবন্ধনটি পেয়েছি আমরা এই জন্য আন্তরিক ভাবে আবারও কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ জানাই যারা এই পুরো প্রক্রিয়ার সাথে জড়িত ছিলেন যারা আমাদেরকে সমর্থন জানিয়েছেন এবং ইনশাআল্লাহ আপনার এই পুরোটা সময় মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করেছি জুলাই পদযাত্রায় আমরা মানুষের দাঁড়ে দাঁড়িয়ে গিয়েছি মানুষের অবত করব সমর্থন আমরা সারা পেয়েছি আমরা জুলাই সনদের জন্য সারা দেশে জুলাই সনদের পক্ষে সংস্কারের পক্ষে জনমত তৈরি করেছি বিচারের জন্য আমরা কথা বলে যাচ্ছি এবং আমরা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি সাপলা কলি মার্কায় ইনশাল্লাহ আমরা তিনশো আসনে আমরা প্রার্থী দেব এবং জাতীয় নাগরিক পার্টি আপনার আমার সকলের দল ফলে যারা নতুন করে রাজনীতি করতে চান এই বাংলাদেশটাকে নতুনভাবে করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন আমরা প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা আসনে আমরা সেরকম সব যোগ্য এবং দেশপ্রেমিক নেতৃত্ব আমরা দিচ্ছি সারা দেশের জাতীয় নাগরিক পার্টি সাংগঠনিক কার্যক্রম করছে এবং এ মাসের মধ্যে আমরা আমাদের প্রার্থী তালিকাও চূড়ান্ত করবো ইনশাআল্লাহ সাপলাপলি মানটায় বাংলাদেশের প্রতিটি আসনে আমরা যোগ্য এবং দেশপ্রেমিক প্রার্থী দেব এবং আমরা মানুষের কাছ থেকে যে সারা সমর্থন পেয়ে এসেছি অঙ্ক সময়ের মধ্যেও আগামী নির্বাচনেও সে প্রতিফলন পাবো বলে আমরা প্রত্যাশা করি আমরা বরাবরের মতোই জাতীয় নাগরিক পার্টির সকল স্তরের নেতাকর্মী শুভাকাঙ্ক্ষী এবং সারা দেশের মানুষের কাছ থেকে সে দোয়া ভালোবাসার সমর্থন প্রত্যাশা করে যাচ্ছি ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমাদের বিজয় আসসালামু আলাইকুম যাত্রা চলে <aunque mehranoughs>